প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব নবম শ্রেণী বিজ্ঞান বইয়ের, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দেবে বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় উচ্চতর জীবনধারার প্রথম অধ্যায়ের অনুশীলনের সমাধান নিয়ে বহুনির্বাচনী প্রশ্ন এবং কি সৃজনশীল অ্যান্সারগুলো আর কি সুন্দরভাবে বিশ্লেষণ করে দেব এই ভিডিওর মাধ্যমে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে কি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে এবং দুইটা সৃজনশীল দেওয়া আছে, সেই দুইটা নিয়ে কি আলোচনা করব। চলো এখন আমরা অ্যান্সার ক্লিপে চলে যাই। নবম শ্রেণি এসএসসি দুই হাজার ছাব্বিশ বিজ্ঞান প্রথম অধ্যায় উচ্চতর জীবনধারা অনুশীলন সমাধান, পৃষ্ঠা নাম্বার একত্রিশ, অনুশীলন বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। এক এক নম্বরে আছে কি গাজরের প্রধানত কোনটি পাওয়া যায়? এখানে চারটা অপশন দেওয়া আছে কি, এখানে চারটা অপশনের মধ্যে কি গ্লুকোজ, এখানে ক নাম্বার হবে কি গ্লুকোজ। স্নেহের দ্রবণীয় ভিটামিনগুলো হলো এ, ডি, ই, অফ এবং কি A B C, A D K. নিচে কোনটি সঠিক? এক এবং তিন। নিচের অনুচ্ছেদগুলো পড়ে তিন নম্বর এবং চার নম্বর প্রশ্নের উত্তর দাও। রহিমার ওজন পঞ্চাশ কেজি, উচ্চতা এক পয়েন্ট ফাইভ লিটার। গতকাল থেকে তার বমি পাতলা পায়খানা হয়। দেহের পানির অভাব সহ ওজন হ্রাস পেয়ে সাতচল্লিশ কেজি হয়ে গেছে। রহিমার দেহের প্রয়োজনীয় দ্রব্যনীতির অভাব হচ্ছে কি রক্ত চলাচলে বিঘ্ন ঘটে, পেশি নাজুক হয়ে এবং লবণের ভারসাম্য বজায় থাকে। তার মানে অ্যান্সার হবে কি এক এবং দুই। অসুস্থ হওয়ার পর রহিমার বড় সূচি বা বিএমআই কত হয়েছে? এবার এখানে হবে কি বিশ পয়েন্ট নয় প্রায়। অনুশীলন অনুশীলন সৃজনশীল এবং কি প্রশ্ন উত্তর। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এক নম্বর সৃজনশীল দেওয়া আছে চোদ্দ বছরের তরুণের ওজন পঁয়ত্রিশ কেজি এবং উচ্চতা এক দশমিক পাঁচ মিটার। ইদানিং তার থোরাকে লালচে দাগ পড়েছে, খাওয়ার তেমন রুচি নেই, কিন্তু দেহের তাপমাত্রা স্বাভাবিক থাকে। বড় বড় সূচি কি? দেখো, দেহের উচ্চতার সাথে ওজনের সামঞ্জস্য রওয়ার করার সূচকের হলে কি বড়সূচি বা বিএমআই। দুই নম্বর খ নম্বর প্রশ্ন বলেছে কি যে যে পথা পথালমিয়া রোগ বলতে কি বোঝে? শরীরে ভিটামিন এ অভাব দীর্ঘস্থায়ী হলে চোখের কর্নিয়ায় আলসার সৃষ্টি হয়, এই অবস্থাকে জের পথাল মিয়া রোগ বলে। এটি দেহের পুরোপুরি অন্ধ হয়ে যায়। ঘ নম্বর বলছে টোনের দুই দিনের মূল বিপাকে কত শক্তি ব্যয়? আমরা সাধারণত এক মহিলার প্রতি কিলোগ্রাম ওজনের জন্য কি প্রতি এত শূন্য দশমিক নয় কিলো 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 ক্যালোরি শক্তি মূল বিপাকের জন্য প্রয়োজন। টোনের ওজন পঁয়ত্রিশ কেজি, তাই এক তার একদিনে চব্বিশ ঘন্টা মূল বিপাকের শক্তি মৌল বিপাকের শক্তি ব্যয় করতে হবে চব্বিশ ঘন্টায় ব্যয় করতে হবে চৌত্রিশ অর্থাৎ পঁয়ত্রিশ গুণ নয় শূন্য পয়েন্ট নয় ইন্টু চব্বিশ কিলো ক্যালারি, অর্থাৎ হবে সাতশো ছাপ্পান্ন কিলো ক্যালারি। সুতরাং দুই দিনে মৌল বিপাকের শক্তি ব্যয় হবে সাতশো ছাপ্পান্ন গুণ দুই কিলো ক্যালারি, অর্থাৎ পনেরোশো বারো কিলো ক্যালারি। অতএব তঞ্জুর দুই দিনের মৌল বিপাকে পনেরোশো বারো কিলো ক্যালারি শক্তি ব্যয় হবে। এবার ঘ নম্বর প্রশ্ন বলা হয়েছে তনুর সমস্যাগুলোর সমাধানের উপায় বিশ্লেষণ করো। তনুর সমস্যা থেকে বোঝা যায় তার ভিটামিন বি কম পেজের অন্তর্ভুক্ত ভিটামিন বি নিয়াসিন বা নিকোটিন অ্যাসিড বা বি পিরিডক্সিন এর অভাব রয়েছে। ভিটামিন বি এর অভাবের কারণে তনুর ত্বকে লালচে দাগ পড়েছে। এটি ত্বকের প্রয়োগা রোগ। এই রোগ থেকে মুক্তির জন্য প্রতিদিন তনুর খাদ্য তালিকায় মাংস, যোগ্য আটা, ডাল, বাদাম, তৈলবীজ, ছোলা, শাকসবজি থাকা অপরিহার্য। এগুলো তার খাদ্য তালিকায় পরিমাপ মতো না থাকলে সে প্লেগা রোগ থেকে আরোগ্য লাভ করবে। তনুর খাওয়ার অরুচি আনার জন্য উপরে উল্লেখিত খাওয়া খাদ্যগুলোর ছাড়া কি কুসুম সহ ডিম খেতে হবে? কুসুম সহ, কারণ এই খাদ্যগুলোতে ভিটামিন বি আছে। এগুলোতে নিয়মিত তার খাদ্য তালিকায় থাকলে খাদ্যের প্রতি তার অরুচি দূর হয়ে এমনকি রুচিশীল ফিরে আসবে। সে নিয়মিত ভিটামিন সমৃদ্ধ খাদ্য গ্রহণ করলে তার সমস্যা দূর হবে। অতএব উপরোক্ত আলোচনা থেকে এটাই প্রতীয়মান হয় যে তনুর সমস্যাগুলো উপায় সমাধানের উপায় হলো পর্যাপ্ত পরিমাণ ভিটামিন যুক্ত খাদ্য গ্রহণ করা। দুই নম্বর একটা সৃজনশীল দেওয়া আছে, নিচে দেখো দুধ এ এবং মাংস হলো বি, পুঁইশাক, আম, কাঁঠাল এবং শস্য দানা কি ডি। এবার বলছে কি রাফেজ কি? রাফেজ হলো কি শস্যদানা, ফলমূল, শাকসবজির অপাচ্য সেলুলোজ নির্মিত দীর্ঘতনয় অংশ বা আঁশকে রাফেল রাফেজ বলা হয়। খ নম্বর বলছে খাদ্যপ্রাণ বলতে কি বোঝো? জীবের অভাবে বৃদ্ধি ও পুষ্টির জন্য বিশেষ এক ধরনের খাদ্যের উপাদানকে খাদ্যপ্রাণ ভিটামিন বলে। খাদ্যোপাদান সাধারণত খাদ্য অতি সামান্য পরিমাণ উপস্থিত থাকে এবং বিপাকে প্রক্রিয়ায় উপসেচকের সাথে কোএনজাইম হিসেবে কাজ করে। প্রাণীর স্বাভাবিক বৃদ্ধি ও শরীরে সুস্থ রাখার জন্য খাদ্যপান অপরিহার্য। ঘ নম্বর বলছে খাদ্য পিরামিড খাদ্যগুলো তৈরির বিকল্প খাদ্য ব্যবহার করে একদিনের দুপুরে সুষম খাদ্য তালিকা তৈরি করো। খাদ্য পিরামিডের খাদ্যগুলো বিকল্প ব্যবহার করে একদিনের দুপুরের খাবার তালিকা তৈরি করা যায়। পুষ্টির বিভাগগত পুষ্টির উৎসব চারটি শ্রেণীতে বিভক্ত রয়েছে। এগুলো হলো স্নেহ, চর্বি, আমিষ, শাকসবজি ও ফলমূল এমনকি শতকরা। উদ্দীপকে খাদ্য পিরামিড মাংস, দুধ, ফলমূল, সবজি, খালের পুঁইশাক, আম ও শস্য দেখানো হয়েছে। খাদ্য পিরামিডের খাদ্যগুলো বিভিন্ন হিসেবে আমিষের সমতুল্য খাদ্যের মধ্যে পড়ে আছে। ডিম ও মটর, ছোলা, বাদাম, ডাল, স্নেহ চর্বির সমতুল্য প্রাণীর ও পনির এবং দই, ফল এবং সবজির মধ্যে পড়ে সকল বরণ ববনযোগ্য ফল ও সবজি। শতকরার মধ্যে পড়ে আছে শস্য দানা তৈরি খাবার তৈরি বরকি, ভাত ইত্যাদি। প্রিয় শিক্ষার্থীদের, এবার বলছে দ্বিচিত্রের খাদ্য উপাদানগুলো গুরুত্বপূর্ণ করে বিশ্লেষণ করো। দ্বিচিত্রের উপাদান কি? শতকরা কি? কার্বোহাইড্রেট। দেহের পুষ্টিগত দিক থেকে শতকরার ভূমিকা অপরিহার্য। শতকরা দেহের কর্মবর্তার বৃদ্ধি ও তাপ শক্তি উৎপাদন করে। পুষ্টিবিদদের মতো পুষ্টিবিদদের মতো মানুষের দৈহিক ক্যালোরির চাহিদা অন্তত আটান্ন থেকে ষাট পার্সেন্ট শতকরা জাতীয় খাদ্য গ্রহণ করা উচিত। জীবদেহের বিপাকীয় খাদ্যের জন্য যে শক্তি লাগে তার সময় সময় খাদ্য শতকরা খাদ্য জাগরণ কি উৎপন্ন হয়। প্রতি গ্রাম শতকরা জাগরণে চার দশমিক এক কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন হয়। পূর্ণবয়স্ক জাতির ব্যক্তি দৈনন্দিন তিনশো গ্রাম শতকরা জাতীয় খাদ্য গ্রহণ করা প্রয়োজন। এতে বারোশো থেকে আঠারোশো ক্যালোরি শক্তি পাওয়া যাবে। আমরা প্রতিদিন শতকরা জাতীয় খাদ্য সবচেয়ে বেশি গ্রহণ করি। দেহের তাপনিক শক্তি আমরা ওই কীট থেকে পাই। এটি আঁশযুক্ত খাদ্য, কোষ্ঠকাঠিন্য রোধক, রাইবোস ও ডিঅক্সিরাইবোস নামক প্লেটাস শতকরা কোষে নিউক্লিক অ্যাসিড ডিএনএ ও আরএনএ অংশগ্রহণ করে। এছাড়া শতকরা থেকে প্রোটিন ও ফ্যাট সংশ্লেষণ হয়। শতকরার অভাবে ক্ষুধামন্দ দেখা দেয়, শরীরে কি অস্বাদগ্রস্ত হয়ে পড়ে। এ কারণেই এ কারণে শতকরা খাদ্য উপাদানটি আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল সৃজনশীল এবং বহু নির্বাচনী অ্যান্সার প্রথম অধ্যায়ের বিজ্ঞান নবম শ্রেণীর, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এবং দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের জন্য কি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।